Hello students, আজকে আমরা ক্লাস 7-এর English Textbook Blossoms এর লেসন নাম্বার 6 অর্থাৎ দ্য ভ্যাগাবন্ডের অ্যাক্টিভিটি অর্থাৎ বইয়ে যে কোশ্চেন অ্যান্সার আছে সেগুলো সলিউশন বা সমাধান করার চেষ্টা করব। তোমরা 55 পৃষ্ঠায় অ্যাক্টিভিটি 1টা দেখো, আমি এখানে বঙ্গানুবাদ এবং উত্তর বলার চেষ্টা করছি। দেখো, প্রথমে বলেছে choose the correct answer from the given alternative, অর্থাৎ তিনটে করে অপশান আছে, তার মধ্যে যেটা ঠিক হবে সেটা লিখতে হবে। প্রথমে বলেছে the vagabond wishes to have his bed, ভ্যাগাবন্ডের ইচ্ছে তার বিছানা হবে। Frosty field, bush, roadside inn, এর মধ্যে উত্তর হবে বুশ অর্থাৎ ঝোপঝাড়। তারপরের পৃষ্ঠা দেখো, B, the vagabond prays for a life, vagabond চায় এমন একটা জীবন, in close contact with nature, devoted to social work, spend in comfort or luxury. Vagabond জীবন চায় হচ্ছে উত্তর হবে in close contact with nature, প্রকৃতির সংস্পর্শে থাকতে। তারপরে C, the vagabond does not seek, vagabond চায় না, the heaven above him, wealth, the road below him. Vagabond চায় না ওয়েলথ অর্থাৎ সম্পদ। অ্যাক্টিভিটি 2টা দেখো, বলেছে identify which the following statements are true or false. যেগুলো ট্রু সেগুলো টি লিখতে হবে আর যেগুলো ফলস সেগুলো ফলস লিখতে হবে। Give the supporting statement for each of your answer, এবং সাপোর্টিং স্টেটমেন্টটাও লিখতে হবে। চলো শুরু করা যাক। A, the vagabond wants the way to be far away from him. Vagabond চায় রাস্তা যেন তার কাছ থেকে দূরে থাকুক, এটা হচ্ছে ফলস। সাপোর্টিং স্টেটমেন্ট হচ্ছে and the byway nigh me, রাস্তা যেন আমার কাছে থাকে। B, the vagabond dips the bread in the river water, vagabond রুটিটা নদীর জলে চুবায়, এটা হচ্ছে ট্রু। সাপোর্টিং স্টেটমেন্ট হচ্ছে bread I dip in the river, যেটি হচ্ছে কবিতার প্রথম স্ট্যাঞ্জার 6 নম্বর লাইন। তারপরে সিএরটা বলেছে when autumn comes the birds are going to be happy with their chirpings. যখন হেমন্ত আসবে তখন পাখিরা খুব খুশি হয়ে ডাকাডাকি শুরু করবে, এটা হবে ফলস অর্থাৎ ভুল। সাপোর্টিং স্টেটমেন্ট হলো silencing the bird on the tree.
এটি হচ্ছে থার্ড স্ট্যাঞ্জার 3 নম্বর লাইন। তারপর ডিতে দেখো আছে the vagabond will not fear to face autumn or winter. Vagabond autumn বা উইন্টার কোনোটাকেই মুখোমুখি হতে ভয় পায় না। এটি হবে ট্রু, অর্থাৎ ঠিক। সাপোর্টিং স্টেটমেন্ট হলো not to autumn will I yield, not to winter even. এটা হচ্ছে থার্ড স্ট্যাঞ্জার শেষ দুটো লাইন। এইবার দেখো অ্যাক্টিভিটি 3-তে বলেছে কমপ্লিট the sentences meaningfully, অর্থাৎ বাক্যগুলোকে, সেন্টেন্সগুলোকে সম্পূর্ণ করতে হবে। প্রথমে বলেছে the vagabond is a person, vagabond হচ্ছে এমন একজন মানুষ। উত্তর হবে হু ওয়ান্ডার্স এমলেসলি, যারা ইতস্তত যেখানে সেখানে ঘুরে বেড়ায়। তারপরে বিয়েরটা বলেছে Vagabond wants a life of, vagabond জীবন চায়, অফ his লাভ, যেমন জীবন সে ভালোবাসে। সিএরটা বলেছে the vagabond ask for, vagabond চায়, ভ্যাগাবন্ড চায় জলি হেভেন অ্যাবাভ, অর্থাৎ তার মাথার ওপর যেন হাসি খুশিময় আকাশ বা স্বর্গ থাকে। তারপর ডিএরটা বলেছে the vagabond does not, does not ওর দরকার নেই, does not seek a friend, ওর কোনো বন্ধুর দরকার নেই, টু নো হিম, এমন কোনো বন্ধুর দরকার নেই যে তাকে জানে বা চেনে। এইবার অ্যাক্টিভিটি 4-এ দেখো কিছু কোশ্চেন আছে, সেই কোশ্চেনের অ্যান্সারগুলো আমাদেরকে লিখতে হবে। প্রথম কোশ্চেনটা হচ্ছে what kind of life does the vagabond want, vagabond কী ধরনের জীবন ভালোবাসে? এটার অ্যান্সার আমরা লিখতে পারি the vagabond wants the life of a triumph, vagabond একজন বিজয়ীর মতো জীবন চায়। He wants to live and wander amid nature, সে প্রকৃতির মধ্যে তার জীবন কাটাতে চায় এবং প্রকৃতির মধ্যেই ঘুরে বেড়াতে চায়। He does not desire friends, wealth or love, তার বন্ধু, টাকা পয়সা, ভালোবাসা এসবের কিছুই দরকার নেই। He desires the sky above and the road below, সে শুধু চায় তার মাথার ওপর হাসি খুশি আকাশ এবং পায়ের নিচে রাস্তা।
এবার বিয়েরটা দেখো, বলেছে what are the things that do not interest the vagabond? এমন কোন কোন জিনিস আছে যে জিনিসগুলোতে ভ্যাগাবন্ডের কোনো আগ্রহ নেই? Wealth, love and friends are the things that do not interest the vagabond. সম্পদ, ভালোবাসা ও বন্ধু এই সব জিনিসে ভ্যাগাবন্ডের কোনো ইচ্ছে নেই। Also the comforts of home do not attract him too. এছাড়াও ঘরের মধ্যেকার যে আরাম, সেই আরামও তার কাছে গ্রহণযোগ্য নয়। সিএরটা বলেছে what would the vagabond do when winter falls? যখন শীত ঋতু শুরু হবে তখন ভ্যাগাবন্ড বা ভবঘুরে কী করবে? অ্যান্সার হবে in winter when the fireside place is warm, still then the vagabond will not surrender to winter. He will keep on his own lifestyle. যখন প্রচণ্ড ঠান্ডা পড়বে এবং সবাই নিজেকে আগুনের উত্তাপে ঘরের মধ্যে নিরাপদ আশ্রয় বসে থাকবে, তখন ভ্যাগাবন্ড বা ভবঘুরে কখনোই শীত ঋতুর কাছে আত্মসমর্পণ করবে না। সে তার নিজের জীবনধারা, নিজের জীবন বৈচিত্র্য নিজের মতোই চালিয়ে যাবে। তারপরে বলেছে ডিএরটা, how does the poet describe a field in autumn? হেমন্তের সময় একটি মাঠকে কবি কিভাবে ব্যাখ্যা করেছেন? অ্যান্সার হবে the poet describes the autumn field as frosty and as white meal. কবি বলেছেন যে হেমন্তকালে মাঠ তুষারে বা বরফে ঢেকে যায় এবং সেটিকে সাদা ময়দার মতো মনে হয়। এবার ইয়েরটা দেখো, why does the poet repeat the second stanza once again? তিনি দ্বিতীয় স্ট্যাঞ্জাটা আবার পুনরাবৃত্তি করেছেন কেন 4 নম্বর স্ট্যাঞ্জাতে? The poet repeats the second stanza once again to express his keenness on the vagabond life and his distaste for common life. কবি এখানে 2 নম্বর স্ট্যাঞ্জাটি পুনরাবৃত্তি করেছেন কারণ তিনি ভ্যাগাবন্ড বা ভবঘুরে জীবনের প্রতি তার ভালোবাসা, সম্মান এবং সাধারণ মানুষের জীবনের প্রতি তার অপছন্দ প্রকাশ করার জন্য। এইবার লাস্ট কোশ্চেনটি বলেছে what message does the poet want to give through the poem? এই কবিতার মাধ্যমে কবি কি উপদেশ দিতে চাইছেন? অ্যান্সার আমরা লিখতে পারি, the poet through the poem wants to give a message that if a man once hears the irresistible call of nature, he cannot help responding it. আমরা বলতে পারি কবি এই কবিতার মাধ্যমে বলতে চেয়েছেন, কোনো মানুষ যদি প্রকৃতির ডাক বা প্রকৃতির হাতছানি একবার অনুভব করতে পারে বা একবার যদি শুনতে পারে, তাহলে সে সেই ডাক বা হাতছানিতে সাড়া না দিয়ে থাকতে পারে না। Nature captures him under his spell and all worldly comfort, social bindings become useless to him. যখন প্রকৃতির নেশা তাকে পুরোপুরি ধরে নেয়, তখন এই জাগতিক জীবন ও সমস্ত বন্ধন সব কিছুই যেন তার কাছে বা সেই ব্যক্তির কাছে মিথ্যে হয়ে যায়। এবার দেখো অ্যাক্টিভিটি 5-এ বলেছে কলাম এ আর কলাম বি এই দুটোকে মেলাতে হবে। কলাম এতে কিছু শব্দ আছে এবং কলাম বিতে তার ব্যাখ্যাগুলো আছে, অর্থ অনুযায়ী সেইগুলো মেলাতে হবে। আমরা প্রথমে অর্থগুলো বা মানেগুলো জেনে নিই। লাভ মানে ভালোবাসা, হেভেন মানে স্বর্গ, নাই মানে কাছে, লেভ মানে ছোট নদী, ফ্রস্টি মানে বরফে ঢাকা, এবং আরও একটি নিচে আছে যেটি হচ্ছে ফ্রেন্ড, ফ্রেন্ড মানে বন্ধু। এবার এগুলো আমরা বি কলামের সাথে মেলাই। প্রথমে আছে এ স্ট্রিম অর রিভলেট, অর্থাৎ ছোট নদী, ছোট নদী অর্থাৎ লেভ, এটি হবে 4 নম্বর। That which is near, যেটি কাছে, অর্থাৎ এটি হবে নাই, অর্থাৎ 3 নম্বর। A feeling of care and understanding, ভালোবাসা এবং একে অপরের যত্ন নেওয়ার অনুভূতি, এটি হবে 1 নম্বর, অর্থাৎ love. A person who stands by at all times, এমন ব্যক্তি যে সবসময় পাশে থাকে, অর্থাৎ বন্ধু, ফ্রেন্ড, অর্থাৎ এটি হবে 6 নম্বর। কভার্ড উইথ থিন আইস, অর্থাৎ বরফ দিয়ে ঢাকা, অর্থাৎ ফ্রস্টি, এটি হবে 5 নম্বর। আর শেষের যেটি আছে a place where a soul finds peace and his God, এমন জায়গা যেখানে আত্মা তার ঈশ্বরকে খুঁজে পায়, সেটি হচ্ছে হেভেন অর্থাৎ স্বর্গ, অর্থাৎ 2 নম্বর। এবার দেখো অ্যাক্টিভিটি 6 বলেছে fill in the blanks with the antonym of the words given in the brackets, অর্থাৎ ব্র্যাকেটে যে শব্দগুলি আছে তার অ্যান্টোনিম, অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ দিয়ে আমাদের ফিল ইন the ব্ল্যাঙ্কসটা করতে হবে। চলো, A there is a warm অর্থাৎ উষ্ণ breeze blowing from the sea, উষ্ণ বিপরীত হচ্ছে ঠান্ডা, শীতল। There is a cold breeze blowing from the sea, উত্তর হবে cold.
His coat is dash white in colour. White মানে সাদা, সাদার বিপরীত হচ্ছে কালো। His coat is black in colour, অর্থাৎ উত্তর হচ্ছে ব্ল্যাক। The spring comes, এখানে উইন্টার, উইন্টার মানে শীত, শীতের বিপরীত হচ্ছে গরম। The after spring comes summer, অর্থাৎ বসন্ত ঋতুর পর গরম আসে। তারপর ডিএরটা, from the mountain top I could see the river flowing, এখানে আছে অ্যাবাভ, অ্যাবাভ মানে ওপরে, ওপরের বিপরীত হচ্ছে নিচে, তাহলে এখানে হবে from the mountain top I could see the river flowing below, অর্থাৎ নিচে, অ্যান্সার হচ্ছে below. E, I do not want to be dash early for the meeting. Early মানে তাড়াতাড়ি, তাড়াতাড়ির বিপরীত হচ্ছে দেরি। I do not want to be late for the meeting, late অর্থাৎ দেরি। এইবার অ্যাক্টিভিটি নাম্বার 7-এ দেখো বলেছে make as many new words as you can from the poem by adding the suffix. Suffix অর্থাৎ শব্দের পরে যে লেটারগুলো আমরা বসাই, কোনো একটা মেন শব্দ বা মূল শব্দের পরে যেগুলো বসাই লেটারগুলো, তাকে আমরা বলি সাফিক্স। তা নিচে সাফিক্সগুলো দিয়ে দিয়েছে, তার সাথে আমরা কবিতা থেকে কোনো মূল শব্দ খুঁজে তার পাশে যেগুলো যেগুলো বসানো সম্ভব হবে সেগুলো বসিয়ে আমাদেরকে লিখতে হবে। প্রথমে এতে আছে ওয়াই, ওয়াই দিয়ে সাফিক্স যোগ করে আমাদের শব্দ বানাতে হবে। একটা আছে ওয়েলদি, এছাড়া আমরা লিখতে পারি বুশি আর স্টারি। বিতে আছে লেস, LESS, less দিয়ে সাফিক্স যোগ করে আমাদেরকে শব্দ বানাতে হবে। আমরা বলতে পারি লাইফলেস আর হচ্ছে হোপলেস। সিতে আছে ফুল, ফুল দিয়ে আমাদের শব্দ বানাতে হবে। আমরা লিখতে পারি হোপফুল আর হচ্ছে গ্রেসফুল। ডিতে LY, LY দিয়ে শব্দ আমাদের বানাতে হবে সাফিক্স যোগ করে। তাহলে আমরা লিখতে পারি লাভলি, লাইকলি, লেটলি, ফ্রেন্ডলি আর হেভেনলি। এরপরে ইতে আছে TH, TH যোগ করে আমরা শব্দ বানাতে পারি ওয়ার্মথ। তারপরে এফ এ আছে side, SIDE, side suffix যোগ করে আমরা শব্দ বানাতে পারি রিভার সাইড আর হচ্ছে রোড সাইড। তারপরে জি, জিতে আছে ইআর, ইআর সাফিক্স যোগ করে আমরা শব্দ বানাতে পারি সুনার আর হচ্ছে ওয়ার্মার।
আর এইচে আছে শুধু আর, আর সাফিক্স যোগ করে আমরা বানাতে পারি লেটার আর হচ্ছে লাভার। এবার 8A দেখো, অ্যাক্টিভিটিতে বলেছে find participle adjective from the given sentence, অর্থাৎ যে সেন্টেন্সগুলো আছে এখান থেকে পার্টিসিপল অ্যাডজেক্টিভগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে। পার্টিসিপল অ্যাডজেক্টিভ হচ্ছে সেই অ্যাডজেক্টিভগুলো যে অ্যাডজেক্টিভগুলো ভার্ব প্লাস আইএনজি বা ভার্ব প্লাস ইএন বা ইডি যোগ করে ব্যবহার করা হয়। তাহলে প্রথম সেন্টেন্সে আছে he got down from a running bus, running অর্থাৎ চলন্ত, তাহলে এ প্রথমটাতে হচ্ছে পার্টিসিপল অ্যাডজেক্টিভ হচ্ছে রানিং। তারপরে B, the loaded truck hit the tree, তা ট্রাকটা কেমন? ট্রাকটা হচ্ছে লোডেড, অর্থাৎ বিতে পার্টিসিপল অ্যাডজেক্টিভ হচ্ছে লোডেড, ভর্তি। C, I met a charming woman today, তাহলে এখানে পার্টিসিপল অ্যাডজেক্টিভ হচ্ছে কি? চার্মিং, সুন্দর। তারপর ডি এরটা হচ্ছে don't eat rotten mangoes, এখানে পার্টিসিপল অ্যাডজেক্টিভ কোনটা হচ্ছে রটেন, অর্থাৎ পচা। তারপর হচ্ছে cricket is an exciting game, অর্থাৎ ক্রিকেট হচ্ছে মজাদার খেলা, এখানে পার্টিসিপল অ্যাডজেক্টিভ হচ্ছে এক্সাইটিং, অর্থাৎ মজাদার। এবার 8 বিতে বলেছে make new sentences with the participle adjective that you have found, তাহলে যে পার্টিসিপল অ্যাডজেক্টিভগুলো আমরা পেলাম 8 এতে সেগুলো দিয়ে একটা করে বাক্য বানাতে হবে। তাহলে প্রথমে ছিল running, he stopped a running bus, সে একটা চলন্ত বাস থামালো। তারপরে বি এ আছে loaded, it is a loaded basket, এই ঝুড়িটি ভর্তি। তারপরে সি এ আছে charming, she is very charming, সে খুব সুন্দর। ডিতে আছে rotten, rotten vegetables are bad for health, পচা সবজি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আর ইতে আছে exciting, he is reading an exciting book, সে একটা দারুণ বই পড়ছে। এবার অ্যাক্টিভিটি 10-এ দেখো, complete the sentence with adjective in the proper degree, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে যে অ্যাডজেক্টিভগুলো আছে তার প্রপার ডিগ্রি অনুযায়ী আমাদেরকে ফিল ইন the ব্ল্যাঙ্কসটা করতে হবে। তাহলে রাম is হবে older, Ram is older than Shyam, Ram শ্যামের থেকে বয়সে বড়, ওল্ডার। তারপরে B, Mount Everest is the highest, সব থেকে উঁচু, highest superlative degree, peak in the world.
তারপরে C, a mango is as sweet, মিষ্টি, এটা positive degree, to taste as an apple, আপেলের মতোই মিষ্টি। D, Darjeeling is cooler, cooler মানে আরও ঠান্ডা, comparative degree, than Siliguri, Darjeeling শিলিগুড়ির থেকে বেশি ঠান্ডা। কলকাতা is the largest, সব থেকে বিশাল, largest superlative degree, city in the West Bengal. F হচ্ছে সীতা is taller, আরও লম্বা, কম্পারেটিভ দেন রেশমা, সীতা রেশমার থেকে লম্বা। এবার অ্যাক্টিভিটি 11-এ বলেছে fill the blanks with the plural noun given in the box, অর্থাৎ বক্সে যে প্লুরাল নাউনগুলো আছে সেগুলো দিয়ে ফিল ইন the ব্ল্যাঙ্কসটা করতে হবে। প্রথমে A, you have won the match, congratulations, congratulations, শুভেচ্ছা জানানো হচ্ছে। তারপরে বি, the police dash, এখানে হবে headquarters, police headquarters were not far away. তারপরে C, he did not have the means, means মানে উপায়, but he had the capacity to build an empire. তারপরে the test series, ডিএরটা হবে series, was so exciting that all were glued to the television. আর ইয়েরটা হবে he held the burning coal with the help of tongs, অর্থাৎ সাঁড়াশি। He held the burning coal with the help of tongs.
Thanks for watching this video. তোমরা ফেসবুক এবং ইমেলে কন্ট্যাক্ট করতে পারো।